হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। বলুন তো আজকে আমরা কোথায় যাচ্ছিলাম? আচ্ছা, আপনাদের বলতে হবে না, আমিই বলে দিচ্ছি। তো আজকে আমরা চলে যাচ্ছিলাম তিনশো ফিট পূর্বাচল এলাকায়। সাহিলের বাবা আসছিল ইন্টারবেস ফুটবল খেলার জন্য, তো আমরাও ওর সাথে এসেছিলাম ঢাকায় কিছুদিন ঘোরার জন্য। মানে একসাথে রথ দেখা হবে, কলা বেচা হবে, এরকম আর কি। আমরা এখন আছি এ কে খন্দকার বেজের মধ্যে। এখান থেকে বের হয়ে আমরা ক্যান্টনমেন্টের মধ্য দিয়ে বের হয়ে যাবো আর কি। আমরা এখানে ওয়েট করতেছিলাম সাহিলের বাবার বন্ধুর জন্য, উনি আসবে আমাদের সাথে দেখা করার জন্য। তো যাই হোক, আমরা ওখান থেকে ওনার সাথে দেখা সাক্ষাৎ করে বের হয়ে পড়ি। সাহিলের বাবা এর আগে অনেকবার ঢাকায় এসেছে, কিন্তু আমি আর সাহিল এর আগে কখনো ঢাকায় আসে নাই। তো এটা বলতে পারেন আমাদের ফার্স্ট টাইম ঢাকা ভ্রমণ হচ্ছে আর কি। তো সেই সূত্রে আমাদের কাছে তো অনেক ভালোই লাগতেছিল, কেননা প্রথমবার আসছি আমরা এখানে ঘুরতে। ঢাকা শহরের উপর দিয়ে আমাদের প্রতিনিয়ত যাতায়াত থাকলেও আমাদের আসলে ওইভাবে এখানে থাকাও হয় না, ঘোরাফেরাও করা হয় না। তো যাই হোক, সে কথা বাদই দিলাম। আমরা এখন আমাদের মূল ভিডিওতে ব্যাক করি। তো আমরা এই যে পূর্বাচল এলাকার মধ্যে প্রবেশ করেই ফেলেছি। মাশাআল্লাহ, রাস্তাটা অনেক সুন্দর ছিল, দেখতে তো অনেক ভালো লাগতেছিল আমার কাছে। আকাশটাও অনেক পরিষ্কার ছিল, তো চারপাশ দেখতে অনেক ভালো লাগতেছিল, ভিডিও অনেক সুন্দর আসতেছিল। আমার কাছে কেন জানি না আমার জামাই যদি বাইকে করে আমাকে ভাঙা রাস্তার মধ্যেও ঘোরাইতে নিয়ে যায়, আমার থেকে অনেক ভালো লাগে।
আর এখানে।
আমার কাছে প্লেন বলেন, কার বলেন, বাস বলেন, কোনোটাতেই এতটা ভালো লাগে না যতটা আমি পছন্দ করি আমার জামাইয়ের বাইকের পিছনে ঘুরতে। অ্যান্ড ফাইনালি এই যে আমরা ভাইরাল প্লেসে চলে আসছি। এখানের কথা আর কি বলবো, শত শত ভিডিও টিকটক তো আছেই সোশ্যাল মিডিয়াতে, আপনারা সবাই জানেন, খুবই ভাইরাল একটা প্লেস। তো আমরা এখানে একটু থামি, ভিডিও করি, ছবি তুলি। তারপরে আমরা এখান থেকে আবার সামনের দিকে এগোতে থাকি। আমরা নীলা মার্কেটের দিকে যাবো ভাবছিলাম, ওখানে যে সেই ভাইরাল হাঁসের মাংস আর সিটা রুটি ট্রাই করব এই কারণে। তো এর মধ্যে একটা অঘটন ঘটে যায়, আমরা ভুল করে রাস্তা ভুলে যাই আর কি। তারপর আমরা আবার বাইক থামিয়ে বাইক ইউটার্ন করে নীলা মার্কেটের দিকে আবার ব্যাক করি।
ভুলে গেছি। আমরা তুমি ঠান্ডা থেকে যাচ্ছিলাম, একটা একটা আঙ্কেল বলে যে পিছনে।
সরি, কিছু মনে করবেন না, এখানে আমার সাহিল মানা একটু ভয়েস দিয়ে দিয়েছে। তো আমি যখন ভয়েস দিচ্ছিলাম ও আমার কাছে ছিল আর কি, তো সে একটু ভয়েস করছে, কিছু মনে করবেন না, ছোট মানুষ বলে কথা। এখানে আমরা খুবই সুন্দর একটা ব্রিজ দেখতে পাই, তো আমরা এখানে থামি, থেমে একটু আইসক্রিম খাই। আসলে প্লেসটা অনেক সুন্দর ছিল, এখানে ছবি অনেক সুন্দর উঠেছিল, আমরা এখানে অনেক ছবি তুলেছিলাম। অ্যান্ড ফাইনালি আমরা নীলা মার্কেট চলে এসেছি। তো আমি এখানে দাঁড়িয়ে একটু ভিডিও নিচ্ছিলাম, আর সাহিলের বাবা গিয়েছিল বাইক পার্ক করার জন্য। বাইক পার্ক করা শেষ করে তারপরে আমরা দোকানের পিছনের দিকে যাই। ওখানে যেয়ে দেখি খুবই সুন্দর একটা নালা মতো বা নদী, যাই হোক আমি এত কিছু জানি না। তো জায়গাটা অনেক সুন্দর ছিল, স্নিগ্ধ পরিবেশ। এখানে বোটও ছিল। তো বোটে রাইড করার জন্য ঘন্টা প্রতি ছিল পাঁচশো টাকা মেবি, এক ঘন্টাতে পাঁচশো টাকা দিতে হবে। আমার তো বোটে উঠতে অনেক ইচ্ছা করতেছিল, কিন্তু সাহিল সাথে থাকাতে হয় নাই, কেননা ছোটো মানুষ, ওকে নিয়ে পানির মধ্যে যাওয়াটা ঠিক হবে না, এই কারণে আমরা ওটা স্কিপ করি। আমরা খাবার জন্য যে টেবিলে বসেছিলাম সেই টেবিলের জানালা থেকে ভিউটা এরকম ছিল। মাশাআল্লাহ, দেখতে এত সুন্দর লাগতেছিল কি আর বলবো। সবাই বোট রাইড দিতেছিল, আমার দেখে তো অনেক লোভ লাগতেছিল। তো আমি যেতে পারি নাই, তো কি হয়েছে, ভিডিও তো করতেই পারি। আর ফাইনালি যে আমাদের সেই হাঁসের মাংস আর সিটে রুটি চলে আসছে। ওয়াও, মাংসের কালারটা দেখেন কত সুন্দর। কিন্তু সত্যি বলতে যদি ফুড রিভিউ দেওয়ার কথা বলেন তাহলে আমি হাঁসের মাংস এতটাও পছন্দ করি নাই এখানে। আর কারণটা হচ্ছে আমার জামাই তার হচ্ছে সার্জেন্ট ম্যাচ থেকে আমার জন্য যে হাঁসের মাংস নিয়ে আসে ওইটা আমি খেয়েছি, তো ওইটার টেস্ট অনেক গুণ বেশি ভালো এই হাঁসের মাংসের থেকে, এই কারণে আমি এই কথাটা বলছি আর কি। এটা আমার একান্তই পার্সোনাল ওপিনিয়ন। অনেকেই যারা খান নাই তাদের কাছে তো অবশ্যই ভালো লাগবে। আমি যেহেতু এর থেকে ভালোটা খেয়েছি এই কারণে আমি এই কথাটা বললাম আর কি, কেউ কিছু মনে করবেন না। এরপরে শুরু হয় আর এক মজার কাহিনী। আমার ছেলে নাকি পেপসির বোতলের মধ্যে চা ঢেলে খাবে, তো এখন আমি আবার পেপসির বোতলের মধ্যে চা ঢেলে দিচ্ছিলাম ওর জন্য, সে এটাতে করে চা খাবে। সাহিলের মাথায় এক এক সময় এক একটা নতুন নতুন আইডিয়া কোথা থেকে আসে আল্লাহ ভালো জানে। তাকে যদি জিজ্ঞেস করি বাবা তোমার বুদ্ধি কোথা থেকে আসে, সে বলে যে আমার ব্রেন আছে না, ব্রেন থেকে আসে আমার বুদ্ধিগুলো। অবশেষে আমাদের খাওয়া দাওয়া শেষ, তারপরে আমরা ব্যাক করে নিলাম মার্কেট থেকে। এখন দেখেন রাতের ভিউ, আসলে দিনের ভিউ আর রাতের ভিউ এর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। এখন অন্যরকম লাগতেছে দেখতে, এখনের সৌন্দর্য একরকম আর দিনের সৌন্দর্য আরেক রকম। আলহামদুলিল্লাহ আমরা তিনশো ফিটে অনেক এনজয় করলাম। অ্যান্ড ফাইনালি আমরা আমাদের বেজে আবার ব্যাক করি। তো আমরা বেজে ব্যাক করার পরে আমরা ফ্যালকনে গিয়েছিলাম, ওখানে যে আবার এখানে এসে আবার আমরা ফুচকা চটপটি খেয়েছিলাম। তো ফ্যালকনে বসে বসে দেখি বিমান যাচ্ছে আকাশ দিয়ে, আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। তো ওই সময় আবার আকাশে অনেক মেঘ ছিল, মেঘের মধ্যে কই যেন হারিয়ে যাচ্ছিল বিমানটা। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর সময় পার করছিলাম ওখানে। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন সবাই। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।